নমস্কার, সীমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি পৌষ সংক্রান্তির আরও একটা পিঠে করে দেখাবো আজকে, চুষি পিঠে। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি, সেটা গরম করে একটু ঘন করে নেব। ফুটিয়ে একটু ঘন করে নেব। আর আমি চুষিগুলো বানিয়ে রেখেছি। চালের গুঁড়োটা গরম জলে দিয়ে মেখে সেই চুষিগুলো আমি বানিয়ে রেখেছি। এবার একটু ঘন হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা দেব, কিছুক্ষণ নাড়তে হবে, আরও একটু ঘন হবে। আর 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে আমি আর একটু নাড়ব। আর একটু ঘন হয়ে গেলে তারপরে আমি এখন একটু দিয়ে দিলাম 1 চিমটে মতো নুন। এবার আমি চুষিগুলো বানিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। চুষিগুলো দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব, একটু মতো ফোটাবো, বেশি ফোটালে আবার শক্ত হয়ে যাবে। ঘন হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব খোয়া। খোয়াটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে, গ্যাসটা অফ করার পরে আমি খেজুরের গুড়টা দেবো। অনেক সময় কি হয়, দুধটা ফেটে যায়, সেজন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি খেজুরের গুড়টা দেবো। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে মিষ্টি দেওয়া যেতে পারে। আমি 2 হাতা মতো দিয়েছি খেজুরের গুড়। এবার একটু মিশিয়ে নিয়ে একটু গরম অবস্থায় পাতলা রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যায়, তখন পিঠেটা একটু বসে যাবে। আমি সার্ভ করে দিচ্ছি, দেখুন তাও একটু গরম আছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে, ঘন হয়ে যাবে আরও। এইভাবেই চুষি পিঠে আমি বানিয়ে থাকি। সবাই ভালো লাগলে একটা লাইক করবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের সপ্তাহে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।